নমস্কার, আজকের ভিডিওর কোনো সূচনা নেই, কোনো উপসংহারও নেই, শুধু কতগুলো শব্দ আছে, যে শব্দগুলো আর কোনো দিনই আমরা শুনতে পাবো না। আপনারা ভিডিওটি দেখলেও খুশি হব, না দেখলেও খুশি হব।
হ্যাঁ,
ভিডিওটা সম্পূর্ণভাবে আমার, এটা হয়তোবা আমারই থাক।
তোর বল দেখতে পাবি না।
কে বল?
শাশুড়ি।
হইতে?
হ্যাঁ, এইখানে এইতে দেখবি।
লাল চা খাও বড়দি, লাল চা চিনি দিয়ে, চিনি ছাড়া।
ও জীবনে চা কোনোদিন খায় না। তুই যেতে যেতে কি করিস রে?
না, চিনি ছাড়া যদি খাও, চিনি ছাড়াও খাও।
খাই না চা। খাস এখন? হয়তো দুধ দিয়ে কাড়া দুধ দিয়ে কফি টফি হয়তো বাই চান্স বলবো আমি যে একটু কফি কিনে দিস.
কফি খাই।
না বাবা, খাবো না,
আমিও খাবো না আর।
না আমি খাবো না। খাবার ঘর রেখে দে, জল ঝরিয়ে
দেখো হয়েছে নাকি আছে আবার।
গলে গেছে।
জলটা দেখো, জলটা দেখো এবার,
হ্যাঁ দেখেছি তো, জল ঝরিয়ে রেখে দে।
জল ঝরিয়ে রেখে
হ্যাঁ ধর আটটা অবধি ভালো থাকে, তারপরে আর ভালো থাকে না।
কি হয়?
বুক ব্যথা, পিঠ ব্যথা, তুই বিশ্বাস করবি ওই জন্য আমি যাই না, তোরা ব্যস্ত হয়ে যাবে।
এই দিনটাতে শেষ মায়ের সঙ্গে গল্প। সারাদিন ভালো থাকতো, রাত্রির আটটার পরে খুব কষ্ট হতো। সেদিন বলছিল, কত রাত ঘুমোইনি আমি, এত কষ্ট হয়, তোরা দেখলে ব্যস্ত হয়ে পড়বি, ওই জন্য আমি কোথাও যাই না।
ঘুমিয়ে থাকি তো
সত্যি মা ইদানিং আর কোথাও যেত না। আর যত রকম অভিমান বায়না সব কিছু বড় ভাই রাজার কাছে আর ছোট বৌমার কাছে।
দিয়ে বাড়ি গিয়ে খাবো।
যেটাই খাওয়া বারণ ছিল সেটাই ছোট বৌমার কাছে জোর করে বায়না করত।
রাখলে তো দিয়ে নরম হবে, তখন এদিক ওদিক নাড়াবে, নাড়িয়ে গিলে নেবে।
মুড়ি নরম হলেই মা পারে না খেতে।
হুম,
এই দেখো আমি বাটি পেলাম না এখানে, না তো এখান থেকে খাও না তুলে তুলে।
আমাকে ওই খোপা বাটি দে,
খোপা বাটি দুটোতেই তরকারি আছে।
তাই আমি ওই যে বাটি এখানে
আমি চা বসাচ্ছি।
নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, তুলে নাও, অনেকটা নাও,
অনেকটা আমি খাবো না,
আর একটু নাও, অত খাবো না আমি।
তো আর না। বুঝলি তো আমি কি করবো বলতো?
তো তোমার তোমার যেটা খেতে ইচ্ছে করবে সেটা তো ওকে বললে তো বলেই দেখবে, মনে মনে না বলে।
বলি তো রে,
তোকে ও কি বলে? ও দেবো না বলে?
না না, ও জিনিসটা কোনোদিন না বলে না,
তেল দেবো, তেল দেবো বড়দি।
হ্যাঁ, একটু তেল দে, তাহলে ও করে দেয় না।
না বলবে না, না করে দেয় না।
তুমি কি?
এখন ওর রুচিতে এইটা করলে ভালো হয়, এটা করলে ভালো, তাও মধ্যে বুদ্ধি দিই আমি।
তা আমি কি করব? আজকেই আমার এই মিষ্টি কুমড়ো খেতে খুবই ভালোবাসি, সেদিন রান্না করলাম আড়াইশো মিষ্টি
খেতে।
রুটি দিয়ে রাত্রে। তা বললাম যে আছে রে, তা বললো যে হ্যাঁ আছে। তা রুটি দিয়ে ওই কুমড়ো ভাজাটা, এত সুন্দর পাকা পাকা কুমড়ো ছিল, কি বলবো। তা আজকে ওই
তো তোমার তোমার মিষ্টি কুমড়ো খাওয়ার ইচ্ছে হলে মিষ্টি কুমড়োও দিস না? হ্যাঁ,
মেখে দেবো মুড়িতে।
আজ আর মা আমাদের কাছে নেই। তার আদরের ছোট বৌমা, বড় ছেলে সকলকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কি হবে বলো?
এখন শুধু ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি, মা যেন শান্তি পায়, ভগবান যেন তাকে শান্তি দেন।
সব মশলা দিয়ে এই
ভিনিগার দিয়েছো?
হ্যাঁ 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 থাকবে অনেকদিন।
কেন ভিনেগার দিয়েছো কেন?
এই কাঁচা লঙ্কাটা বাটা হয়, আমি তো তাই তো করলে করতাম তো ওই রকম। আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা রাত্রে ভিজিয়ে দিতাম, লাল টুকটুক একেবারে কাশ্মীরি লঙ্কা মতন হয়ে যেত।
দেখতে?
হ্যাঁ, একটু ভিনিগার দিয়ে বাটলে। তা আমি টিভিতে দেখেছি, তা আমি দেখলাম আন্দাজ করে। তারপরে এই যে টমেটো, টমেটোটা ভাপিয়ে নিলাম, ভাপিয়ে নিয়ে একটু ভিনিগার, একটু লাল লঙ্কা, ওই লাল লাল যে হয় ওইটা দিয়ে একটু লবণ দিয়ে ওই যে কি সস বলে না, ওইটা করে এক শিশি রেখেছিলাম।
হুম হুম হুম।
আর পারি না জানি, এইসবই ইচ্ছা হয় জানি,
বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু মেনে নিতে হয়। আগে যেমন যত রান্না করতে, এখন তুমি পারবে?
সব পারি না তো, অত্যাচার জানিস। এই এই জিনিসটা এরকম আমি খাই।